এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন 5 জন, এদের মধ্যে রয়েছে মূল অভিযুক্ত। বিজেপির দাবি যে এই ঘটনার মাস্টারমাইন্ড তিনি তৃণমূল কর্মী। এমনকি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, এই ব্যক্তি আবার দুর্গাপুর পৌরসভার অস্থায়ী কর্মী। যদিও পৌরসভার তরফে বলা হয়েছে এই ব্যক্তি তাদের কর্মী নন। আগামী বছর বিধানসভা ভোট, তার আগে ঝাড়গ্রামের বেলপাহাড়িতে তৃণমূলের একাধিক পদ থেকে পদত্যাগ করলেন 900 জন নেতাকর্মী। দলের উপর এক প্রকার ক্ষোভ থেকেই পদত্যাগ করেছেন তারা। আপাতত অন্য কোনো দলে এই সকল কর্মী সমর্থকরা যাচ্ছেন না, তারা তৃণমূলেই থাকবেন আর দল থেকে সাধারণ কর্মী হিসেবে কাজ করবেন। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে জোর গলায় অসম মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বাংলার সমস্যা না গলানোর হুঁশিয়ারি দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজ বাংলার বিপদে সমস্ত অপমান ভুলে এগিয়ে এলেন সেই হিমন্ত। উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের জন্য হিমন্ত পাঠালেন বিপুল পরিমাণ রেশন। ধস এবং বন্যা কবলিতদের জন্য শিলিগুড়িতে 5 লরি ত্রাণ সামগ্রী পাঠিয়েছে অসম সরকার। চাল, ডাল, সর্ষের তেল থেকে রেশন সামগ্রী রয়েছে। শিলিগুড়ি থেকে পাহাড়ের বিভিন্ন এলাকায় এইসব খাবার পৌঁছে দেওয়া হবে। বাংলার প্রধান বিরোধী দল বিজেপি অসম সরকারকে ধন্যবাদ জানিয়েছে। তারা বলেছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে অপমান করলেও প্রতিবেশী রাজ্যের দুঃসময়ে তারা হাত বাড়িয়ে দিয়েছে। এর জন্য অনেক ধন্যবাদ অসম সরকারকে। দলের উত্তর মালদার সাংগঠনিক জেলা সভাপতি উপর মণ্ডল কমিটি গঠন নিয়ে অসন্তোষ প্রকাশ করে এক ঝাঁক স্থানীয় নেতৃত্ব ইস্তফা দিলেন। রবিবার এই ঘটনাকে ঘিরে উত্তর মালদার চাঁচল মহকুমার রতুয়া বিধানসভা কেন্দ্রে ব্যাপক রাজনৈতিক চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যে বিজেপির গোষ্ঠী কোন্দল আবারও প্রকাশ্যে চলে আসায় চরম অস্বস্তিতে পড়েছে দল। সারদা চিটফান্ড মামলায় রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের আগাম জামিন চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ভৎসনার মুখে সিবিআই। 6 বছর ধরে তদন্ত না করা এবং জিজ্ঞাসাবাদের জন্য না ডাকার কারণ জানতে চেয়ে প্রধান বিচারপতি BR গাভাইয়ের বেঞ্চ প্রশ্ন তোলে, 6 বছর ধরে আপনারা কি করেছিলেন? হয়রানির অভিযোগ আনেন রাজীব কুমারের আইনজীবী। আগামী শুক্রবার আদালত অবমাননার মামলা শুনানি। পশ্চিমবঙ্গের বেসরকারি স্কুল শিক্ষকদের অবসরের বয়স সীমা 60 থেকে বাড়িয়ে 65 বছর করা হচ্ছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এমন খবরকে সম্পূর্ণ ভুল ও ভ্রান্তিমূলক বলে সরাসরি খারিজ করে দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। একটি ভুয়ো বিজ্ঞপ্তি ঘিরে তৈরি হওয়া তুমুল জল্পনার পরিপ্রেক্ষিতে তিনি এই বিবৃতি দেন। কসবা ধর্ষণ কাণ্ডে জামিন মঞ্জুর। কসবা ল কলেজে ধর্ষণ কাণ্ডে প্রথম জামিন পেল কোনো অভিযুক্ত। জামিন মঞ্জুর অভিযুক্ত সিকিউরিটি গার্ডের শর্ত সাপেক্ষে কসবা ল কলেজের নিরাপত্তা রক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়ের জামিন মঞ্জুর করল আলিপুর সেশন কোর্টের ভ্যাকশন বেঞ্চ। সোনাপুরে বিজেপিতে ভাঙ্গন।
প্রতাপনগর পঞ্চায়েতের সদস্য কার্তিক সর্দার যোগ দেন তৃণমূলে। সোনারপুরে ফের রাজনৈতিক পালাবদল। প্রতাপনগর পঞ্চায়েতের বিজেপির সদস্য কার্তিক সর্দার আনুষ্ঠানিকভাবে যোগ দেন তৃণমূল কংগ্রেসে। রবিবার রাজপুর রবীন্দ্র ভবনে সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পক্ষ থেকে আয়োজিত বিজয় সম্মেলনী মঞ্চেই হাতে দলীয় পতাকা তুলে তাকে স্বাগত জানানো হয়। রবিবার সন্ধ্যায় ঘটে গেল এক বড় অঘটন। বর্ধমান স্টেশনে পদপিষ্ট হয় 15 জন যাত্রী। যাত্রীদের অভিযোগ, রবিবার সন্ধ্যায় 4 থেকে 5 এবং 6 নম্বর প্ল্যাটফর্মে একই সঙ্গে ট্রেনের ঘোষণা ও ট্রেন এসে পৌঁছায়। তিনটি ট্রেনে যাত্রীরা ওভারব্রিজ দিয়ে নির্দিষ্ট প্ল্যাটফর্মে যেতে গেলে শুরু হয় তুমুল হুড়োহুড়ি। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে এবার হাম্পিং ডাম্পিং নামে কটাক্ষ করলেন তৃণমূল মুখপাত্র সুদীপ রাহা। পাঁশকুড়ায় বিজয় সম্মেলনীতে তিনি বলেন, শুভেন্দু অধিকারীকে SIR করে মেদিনীপুর থেকে বাংলাদেশে পাঠানো উচিত। সুদীপ রাহার চ্যালেঞ্জ, শুভেন্দু যেখানেই দাঁড়াবেন তাকে হারাবে তৃণমূল। বছর ঘুরলেই রাজ্য বিধানসভা ভোট। 26-এর আগে জঙ্গলমহলে গেরুয়া শিবিরে ভাঙ্গন অব্যাহত। রীতিমতো সংগঠন খালি করে বিজেপি থেকে তৃণমূলের যোগদানে হিড়িক। বিজয়া সম্মেলনীর মঞ্চ বদলে গেল দলবদলের মঞ্চে। নয়াগ্রামের পর গোপীবল্লভপুর। রাজ্যের বিধানসভা নির্বাচন নির্ধারিত সময় হবে তো? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে বিজেপির অন্দরমহলে। হিসেব অনুযায়ী আগামী 6 মাসের মধ্যেই রাজ্য বিধানসভা ভোট হওয়ার কথা। ফেব্রুয়ারির শেষে নির্বাচন কমিশন দিন ঘোষণা করতে পারে বলে রাজনৈতিক মহলের অনুমান। কিন্তু ভোটের ঠিক আগে বিজেপির ভিতরে তৈরি হয়েছে অনিশ্চয়তা এবং নেতৃত্ব দিয়ে বিভ্রান্তি। কেন? চলুন হিসেবটা একটু মেলানো যাক। 3 মাস আগে শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি পদে বসেছেন, কিন্তু এখনো পর্যন্ত তিনি নতুন রাজ্য কমিটি বা পদাধিকারীদের তালিকা ঘোষণা করেননি। সাধারণত নতুন সভাপতি এলে দলে ব্যাপক রদবদল হয়, নতুন মুখ উঠে আসে নেতৃত্বে। কিন্তু এবার ছবিটা অন্যরকম। দলীয় সূত্রে খবর, সভাপতির ঘনিষ্ঠ একাংশ চাইছেন সাধারণ সম্পাদক পরিবর্তন না হলে নতুন কমিটি গঠন করা উচিত নয়। ফলে দলের অন্দরে কার্যত এক প্রশাসনিক অচলাবস্থা যে তৈরি হয়েছে তা বাইরে থেকেও আন্দাজ করা যাচ্ছে। এমন অবস্থায় অনেক কর্মী ও জেলা নেতাদের মধ্যে অসন্তোষ বাড়ছে। তাদের মনে জমেছে শঙ্কা, ভোটের আর কয়েক মাস বাকি, কিন্তু এখনো দলীয় ব্লুপ্রিন্ট তৈরি হলো না। এখন প্রশ্ন একটাই, রাজ্য জুড়ে সংগঠনগত কাজ কে করবে? বিজেপি এমনিতেই নেতৃত্ব নির্ভর দল বলে পরিচিত, তাই সভাপতি ছাড়া অন্য নেতাদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। অনেকে আশঙ্কা করেছেন এত দেরিতে পরিবর্তন এলে সংগঠন কার্যত লাটে উঠবে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের উড়িষ্যার জলেশ্বর বাসিন্দা ছাত্রীর গণধর্ষণের ঘটনায় তোলপাড় গোটা দেশ। বিশেষ করে গতকাল মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিতর্কিত মন্তব্য কেন্দ্র করে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। তিনি রাজ্যের মেয়েদের রাতে বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন। এদিকে এই বর্বরোচিত ঘটনায় ইতিমধ্যে 4 ধর্ষককে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে শেখ রিয়াজউদ্দিন, শেখ ফিরদৌস ও শেখ শফিকুলকে গতকাল আদালতে তোলা হয়।
10 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। নির্যাতিতার পক্ষ থেকে শুনানিতে অংশ নেন বিজেপির আইনজীবীরা।